শীতের সময় গর্ভবতী মায়েদের কোন ফলগুলো খাওয়া ভালো যাতে গর্ভস্থ বাচ্চার ঠান্ডা না লাগে? শীতের সময় গর্ভবতী মায়েদের জন্য এমন ফল নির্বাচন করা উচিত যা পুষ্টিকর, সহজে হজম হয় এবং শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। গর্ভস্থ শিশুর ওজন বৃদ্ধি এবং মা ও শিশুর স্বাস্থ্য ভালো রাখতে যে ফলগুলো খাওয়া যেতে পারে চলুন জেনে নেই। ১. সাইট্রাস ফল, যেমন কমলা, মালটা, লেবু। এগুলো ভিটামিন সিতে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শীতকালে সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়। ২. আপেল। আপেল শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে এবং গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়ক। ৩. কলা। শীতকালে হজম শক্তি কমে গেলে কলা খুব ভালো ফল। এটি দ্রুত শক্তি দেয় এবং পটাশিয়ামের ভালো উৎস। ৪. ড্রাই ফ্রুটস, বাদাম জাতীয় ফল। খেজুর, কিশমিশ, আখরোট এবং আমন্ড গরম প্রকৃতির এবং শরীরকে গরম রাখতে সাহায্য করে। ৫. ডালিম। ডালিম আয়রনের জন্য ভালো, যা রক্তশূন্যতা দূর করে এবং গর্ভস্থ শিশুর ওজন বাড়াতে সহায়ক। পাকা পেঁপে। শুধুমাত্র পাকা পেঁপে পরিমিত পরিমাণে খাওয়া যেতে পারে, যা হজমে সাহায্য করে। ৭. বেরি জাতীয় ফল। Strawberry, blueberry, raspberry vitamin C এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর, যা শীতকালে ত্বক এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো। শীতের সময় পানি কম খাওয়ার কারণে শরীর ডিহাইড্রেশন হতে পারে, তাই পর্যাপ্ত পানি এবং তরল জাতীয় খাবার গ্রহণ করা গুরুত্বপূর্ণ। গর্ভকালীন সময় মায়েদের সবসময় থাকতে হয় একটু আলাদা যত্নে, একটু সাবধানে। সবসময় খেয়াল রাখতে হয় যাতে করে মা ও সন্তানের কোনো রকম সমস্যা না হয় এবং মা যাতে সুস্থ থাকতে পারেন। আর ঋতু বদলের এই সময় শীতকালে গর্ভবতী মায়েদের তো আরও অতিরিক্ত যত্ন নিতেই হয়। তাছাড়া এই সময় গর্ভবতী মায়েদের দরকার হয় বাড়তি সুরক্ষার, নইলে অল্পতেই সর্দি কাশির কবলে পড়ে গর্ভের সন্তানটিও অসুস্থ হয়ে যেতে পারে, জন্ম থেকেই ঠান্ডাজনিত নানা সমস্যায় ভুগতে থাকে। এছাড়াও শীতকালে স্বাভাবিকভাবেই সবার ভেতরে অলসতা চলে আসে, যার ফলে সাধারণ যেসব যত্নার্থী গর্ভাবস্থায় নিতে হয় তাতেও ছেদ পড়ে। তাই এই সময়টা অবহেলা না করে একটু সাবধানে থাকতে হবে। পরিবারের সবার খেয়াল রাখতে হবে যাতে গর্ভবতী মায়ের কোনোভাবে ঠান্ডা না লেগে যায়। মনে রাখতে হবে, মা সুস্থ থাকলে গর্ভস্থ সন্তানও সুস্থ থাকবে, সুস্থ সুন্দরভাবে পৃথিবীর আলো দেখবে। গর্ভবতী মায়েদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আপনাদের প্রেগনেন্সি জার্নি খুব ভালো কাটুক। আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching. Follow Piyo's Tips.